শুক্রবার সকালেই মিছিল, স্লোগানে মুখর হয়ে ওঠে নারায়ণগঞ্জ শহর। জনসভা শুরুর নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ হয় ওসমানী পৌর স্টেডিয়াম। দীর্ঘ সময় পর প্রকাশ্যে দলের কর্মসূচিতে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকরা।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, যুগ যুগ ধরে আপনারা বড় কষ্টে আছেন।
জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার Shafiqur Rahman বলেন, জাতিকে বিভক্ত করতে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে চুয়ান্ন বছর ধরে রাজনৈতিক ষড়যন্ত্র চলেছে, অপচেষ্টা হয়েছে দলটিকে নিশ্চিহ্ন করার।
নারায়ণগঞ্জকে বলে রেখেছিলেন ডিসিএসপি সাহেব আমার নামে খুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন। স্বেচ্ছায় গ্রহণ করেছে, সানন্দে গ্রহণ করেছে এবং সকলেই বাংলাদেশের স্বাধীনতার উন্নয়নের গর্বিত অংশীদার হতে চায়। কিন্তু যখন আপনি দুই ভাগে ভাগ করে টুকরা টুকরা করে সমাজে হিংসার চাষ করবেন, প্রতিহিংসার সংস্কৃতি যখন আপনি গড়ে তুলবেন, তখন তো এই জাতি আর ঐক্যবদ্ধ হতে পারবে না।
পার্শ্ববর্তী দেশে বসে পতিত ফ্যাসিস্ট এবং তার দোসররা নানা রকম উস্কানি দিয়ে দেশকে অস্থিতিশীল করছে উল্লেখ করে দেশে বিশৃঙ্খলার দায় তাদেরকেই নিতে হবে বলে হুঁশিয়ারি জামায়াত আমিরের।
দ্বিতীয়টা হচ্ছে বিচার ব্যবস্থা, তার সবগুলোকে আওয়ামী লীগ ধ্বংস করছে। তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে। হাজার হাজার মানুষ যারা খুন হলো, গুম হলো, যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আপনারা আবার উস্কানি দেন, এইটা কি বাংলাদেশের মুক্তিপাগল মানুষ সহ্য করবে? উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
নারায়ণগঞ্জের স্থানীয় জামায়াত নেতাকর্মীদের দাবি, দুই হাজার চার সালের পর এই প্রথম উন্মুক্ত জনসভা করার সুযোগ পেলেন তারা।
দুই দশক পর নারায়ণগঞ্জের বুকে উন্মুক্ত জনসভা করার সুযোগ পেল বাংলাদেশ Jamaat-e Islami. বিগত দিনে যে ফ্যাসিবাদের কারণে সাংবিধানিক অধিকার বঞ্চিত হয়েছে দলটি, ভবিষ্যতে তা প্রতিহতের অঙ্গীকার ব্যক্ত হয় আজকের সভায়। শফিক মুন্সি, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।